কুড়িগ্রামে জনপ্রিয় হয়ে উঠছে কৃষি উদ্যোক্তা ইদ্রিস আলীর নার্সারির কোকোপিটে উৎপাদিত বিভিন্ন সবজি ও ফলের চারা। রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার কমিয়ে পরিবেশবান্ধব এই চাষাবাদে কৃষকদের আয়ও বাড়ছে। এখানে নারকেলের খোসা থেকে প্রাকৃতিক পদ্ধতিতে কোকোপিটে মাটির বিকল্প হিসেবে চারা উৎপাদনে ব্যবহৃত হচ্ছে। কৃষকরা বলছেন, এই পদ্ধতিতে মাটি ছাড়াই চারা উৎপাদন করা সম্ভব, যা মাটির তুলনায় বেশি পানি ধরে রাখে এবং চারা দ্রুত বাড়তে সাহায্য করে। আগামীতে নিরাপদ সবজি উৎপাদনে কোকোপিট পদ্ধতির চারা ভূমিকা রাখবে বলে আশা করেন তারা।
আমি এখানে বারো প্রকার চারা নিলাম ছয়শো টাকা দিয়া। এখানে উন্নত মানের চারা, যেহেতু আমি এগ্রিকালচার জড়িত আছি, আমি জানি এই বীজগুলো ভালো, চারাগুলো ভালো।
এই অঞ্চলের কৃষকরা অনেক দরিদ্র, দেখা যায় যে অন্য অন্য জায়গা থেকে চারা বীজ আনতে অনেক টাকা খরচ পড়ে, কিন্তু এখানে হওয়াতে আলহামদুলিল্লাহ এরকম খরচ হচ্ছে না এবং গুণগত মানের দিক দিয়ে আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো বীজ পাওয়া যাচ্ছে।
সময়ের ক্ষতি হতো, এখন অনেক সময় যাইতো, অনেক কত বড় টাকা এর চেয়ে টাকা পয়সাটা দ্বিগুণ যাইতো, এখন হাতের কাছে পাচ্ছি, এটাই আমার বড় উপকার, বড় চাওয়া পাওয়া।
কোকোপিটের চারা দ্রুত বর্ধনশীল এবং ফলনও হয় দ্বিগুণ। এই চারা ব্যবহারে শুধু ফলনই বাড়ছে না, কমছে চাষাবাদের খরচও। এছাড়াও প্রতিনিয়ত রাসায়নিক সার ব্যবহারে জমির উর্বরতা কমে যাওয়ায় কোকোপিটে উৎপাদিত চারা জনপ্রিয় হয়ে উঠছে আর সৃষ্টি হচ্ছে মানুষের কর্মসংস্থান।
কর্মসংস্থা এই এর মানে উন্নতি হয়েছে। এখন যে লোকগুলা বসে থাকে তাদের উপকার হয়েছে। এখন এখানে রেগুলার আর কি চার পাঁচজন কাজ করে। এখন পরবর্তী যখন কাজের চাপ বাড়ে তখন আরও দুই চারজন বেশি হয়।
জেলায় পরিবেশ বান্ধব কৃষি প্ল্যাটফর্মের সংখ্যা বৃদ্ধিতে কর্মসংস্থানের সুযোগ হওয়ায় খুশি স্থানীয়রা। এতে করে নিরাপদ খাদ্য নিশ্চিত ও জেলার কৃষিতে ভূমিকা রাখছে বলে মনে করেন এই কৃষি উদ্যোক্তা।
সুস্থ সবল শতভাগ শিকড়যুক্ত কোকোপিটে উৎপাদিত আমাদের সবজির চারাগুলো এখান থেকে উৎপাদন করা হয়। আমাদের কাছে যেমন রয়েছে লাউ, কুমড়া, ঝিঙ্গা, ধুন্দুল, ফুলকপি, পাতাকপি, মরিচ, টমেটো ইত্যাদি আরও অসংখ্য আমাদের কাছে সবজির চারা রয়েছে।
নিরাপদ পদ্ধতিতে সবজি উৎপাদনে জেলায় বেশ কিছু উদ্যোক্তা কাজ করছেন। তাই কৃষকদের কৃষিচর্চা অনুশীলনে কৃষি বিভাগ প্রশিক্ষণ দিচ্ছে বলে জানান কৃষি বিভাগের এই কর্মকর্তা।
কুড়িগ্রাম জেলায় বিভিন্ন উপজেলায় বিভিন্ন উদ্যোক্তা এবং কৃষক পর্যায়ে কোকোপিটের মাধ্যমে সবজি চারা উৎপাদন করা যাচ্ছে হচ্ছে। সবজি চারা উৎপাদন করে তারা বাজারজাত করছেন এবং অনলাইন এবং অফলাইনে বিভিন্ন জায়গায় বাজারজাত করছেন, কৃষকরা সেখান থেকে নিয়ে যাচ্ছেন। আমাদের বিভিন্ন মাঠ পর্যায়ে উদ্যোক্তা এবং নার্সারি যারা নার্সারিতে আছেন তাদেরকে আমরা বিভিন্নভাবে পরামর্শ দিয়ে যাচ্ছি, প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি এবং বাজারজাতকরণের জন্য তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করে যাচ্ছি।
কুড়িগ্রাম নাগেশ্বরী প্রতিনিধি হাফিজুর রহমান হৃদয়ের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.